26,000 চাকরি বাতিল মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। এর আগে 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগে বয়সে ছাড় চেয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে আবেদন জানিয়েছিলেন ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীরা। কিন্তু ডিভিশন বেঞ্চ সেই আবেদনে সাড়া দেয়নি। হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীরা। শুনানিতে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানিয়েছে, চাকরি বাতিল সংক্রান্ত মামলার নির্দেশে স্পষ্ট বলা হয়েছে সবাই বয়সে ছাড় চেয়ে আবেদন করতে পারেন না। মানবিকতার কারণে ক্যান্সার আক্রান্ত সোমা রায়ের চাকরি বহাল রাখা হয়েছিল। ওই ধরনের কোনো চাকরি প্রার্থীকে বয়সে ছাড় দেওয়া যেতে পারে, সবাইকে নয়। মামলাকারীদের বক্তব্য ছিল 2016 সালের পরীক্ষা 2016 সালের মতো করেই নেওয়া হোক, কেন 2025 সালের নতুন রুলের ভিত্তিতে নেওয়া হচ্ছে? 2016 সালের পরীক্ষার্থীরা বঞ্চিত হচ্ছেন, তাদের বয়সে ছাড় দেওয়া হোক। কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ পরিষ্কার জানিয়েছেন, তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ 26,000 চাকরি বাতিলের পর নতুন যে পরীক্ষা নিতে নির্দেশ দিয়েছিলেন সেখানে সবাইকে বয়সে ছাড় দিতে বলা হয়নি। মানবিকতার খাতিরে সোমা রায়ের যেমন চাকরি বাতিল করেনি supreme court, তেমনি বয়সে ছাড়ের ক্ষেত্রেও সবাই তা পাবেন না, এটাও কিন্তু সঞ্জীব খান্নার যে নির্দেশ সেখানে কিন্তু বলা হয়েছিল। যারা চাকরি প্রার্থীরা তারা একটা কথা তুলেছেন, যেটা তাদের তরফ থেকে এই প্রসঙ্গটা তোলা হয়েছে, সেটা হচ্ছে 2016 সালের পরীক্ষার্থীরা বঞ্চিত হচ্ছেন। কেন বঞ্চিত হচ্ছেন? তারা বলছেন যে 2016 সালের পরীক্ষা 2016 সালের মতো করেই নেওয়া হোক, 2025 সালের নতুন রুলের ভিত্তিতে কেন নেওয়া হচ্ছে? এবারে প্রশ্ন হচ্ছে, এটাও ঠিক যে 2016 সালের যে পরীক্ষা, যে সময় তারা পরীক্ষা দিয়েছিলেন সে সময় সিস্টেম একরকম ছিল, সে সময় যে রুল ছিল সেই রুল একরকম ছিল, প্রশ্নপত্র একরকম ছিল, সে সময় যে কনসেপ্ট সেটা একরকম ছিল। এবার 2025 সালে বিশেষত এই ধরনের যে দুর্নীতি, এসএসসির যে এই রকম দুর্নীতির বিষয়টা সামনে এসেছে, এই দুর্নীতির পর তো আরও এখন আটোসাটো বা ফুলপ্রুফ একটা প্ল্যান করা হবে। তো এই 2025 সালের নতুন রুলের ভিত্তিতে কেন নেওয়া হচ্ছে, এই প্রশ্নটাই কিন্তু এই চাকরি প্রার্থীরা যাদের চাকরির চলে যায় বা চাকরি যাদের চলে গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তারা কিন্তু এই বক্তব্য তারা পেশ করেছেন। যদিও 2016 সালের পরীক্ষার্থীরা বঞ্চিত হচ্ছেন বলে দাবি করছেন, তাদের বয়সে ছাড় দেওয়া হোক বলে দাবি করছে, কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ পরিষ্কার জানিয়েছে যে তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ 26,000 চাকরি বাতিলের পর নতুন পরীক্ষা নিতে নির্দেশ দিয়েছিল, সেখানে সবাইকে বয়সে ছাড় দিতে বলা হয়নি। আমার সহকর্মী মানস নস্কর এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে গিয়েও সুরাহা মিলল না 26,000 চাকরি বাতিলের মামলায়।
নতুন করে যে পরীক্ষা নেওয়া হচ্ছে সেই পরীক্ষায় আবেদনকারী বেশ কিছু চাকরি প্রার্থীর। আবেদনকারীদের বক্তব্য ছিল তারা 2016 সালের ওয়েট লিস্টেড প্রার্থী, কিন্তু 2016 সালের যে পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকার নিচ্ছে, সেখানে নতুন রুল করে রাজ্য সরকার 2025 সালে পরীক্ষা নিচ্ছে। তাদের বয়সে ছাড় না দেওয়ার জন্যে তারা এই চাকরির পরীক্ষায় অনেকেই অংশগ্রহণ করতে পারবেন না, তাদের বয়সে ছাড় দেওয়া হোক। কিন্তু সুপ্রিম কোর্টের এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে তারা আবেদন করেছিলেন। সেখানে প্রথমে সিঙ্গেল বেঞ্চ, পরে ডিভিশন বেঞ্চে তাদের আবেদন খারিজ হয়ে যায়। ডিভিশন বেঞ্চ জানিয়েছিল কলকাতা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যে রুল ফ্রেম করে যে 2025 সালে যে পরীক্ষা নিচ্ছে 2016 সালের, সেই পরীক্ষায় তারা হস্তক্ষেপ করবে না। সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী পরীক্ষা হবে, সেখানে নতুন করে আদালত হস্তক্ষেপ করবে না। এরপরেই সেই নির্দেশের বিরুদ্ধে বয়সের যাতে ছাড় দেওয়া হয় সেই আবেদন নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন ওয়েট লিস্টেড প্রার্থীরা বা ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীরা। কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ আজকে নির্দেশে পরিষ্কার জানিয়েছে যে শীর্ষ আদালতের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে পরিষ্কার বলা ছিল কারা বয়সে ছাড় পাবে। সেখানে বলা হয়েছিল শুধুমাত্র যোগ্যরা এবং প্রতিবন্ধী যারা তাদেরকেই বয়সে ছাড় দেওয়া হবে। এছাড়া সোমা রায় নামে যে প্রার্থী ছিলেন তিনি ক্যান্সার আক্রান্ত, তার জন্য বিশেষ মানবিকতার খাতিরে তাকে বিশেষ ছাড় দেওয়া হয়েছিল। এই ছাড়ের ক্ষেত্রেও সেই বিষয়টি মাথায় রাখতে হবে। বাকি অন্য বিষয় তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তাতে স্পষ্ট করা ছিল। তার বাইরে নতুন করে আর এই মামলায় হস্তক্ষেপ করবে না supreme court. ফলে কলকাতা হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টে গিয়েও সুরাহা মিলল না বা 2016 সালের ওয়েট লিস্টেড প্রার্থীদের। তাদের বক্তব্য ছিল 2016 সালের পরীক্ষা স্কুল সার্ভিস কমিশন সেই ভিত্তিতেই এখন যখন নিচ্ছে, যেহেতু 2016 সালের পুরো যে প্যানেল ছিল তা বাতিল হয়েছে, 26,000, প্রায় 26,000 চাকরি, সেই চাকরি বাতিল করা হয়েছে। সেই পরীক্ষায় যেহেতু নতুন করে নেওয়া হচ্ছে তাহলে সেই বছরের পরীক্ষাটাই নেওয়া হোক, কেন সেখানে নতুন রুল ইমপ্লিমেন্ট করা হবে? কিন্তু supreme court রাজ্যের বা স্কুল সার্ভিস কমিশনের এই সিদ্ধান্তে হস্তক্ষেপ করেনি এবং supreme court পরিষ্কার জানিয়েছে যে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে পরিষ্কার বলা ছিল শুধুমাত্র যোগ্য প্রার্থীরা এবং প্রতিবন্ধীরাই একমাত্র বয়সে ছাড় পাবেন, বাকিদের ক্ষেত্রে সেই সুযোগ নেই। প্রসঙ্গত, এর আগে সুপ্রিম কোর্টে একই প্রার্থীদের আবেদনে রীতিমতো আইনজীবীরা ভর্ৎসনার সামনে পড়েছিলেন সুপ্রিম কোর্টের। সেখানে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ বা আইনজীবীদের উদ্দেশ্যে বলেছিলেন যে এসএলপি অর্থাৎ স্পেশাল লিভ পিটিশন কোনো জুয়া খেলা নয় যে ইচ্ছে মতো এই ধরনের মামলা করা যাবে এবং নিজেদের লাক ট্রাই করা যাবে। supreme court এবং এই ধরনের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিস বা আইনজীবীদের এই ধরনের মামলা করার প্রবণতাও খুব একটা স্বাস্থ্যকর নয় বলে মন্তব্য করেছিল supreme court. তারপরেও বেশ কিছু প্রার্থী শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন যাতে নতুন যে পরীক্ষা 2016 সালের যে পরীক্ষা 2025 সালে নেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেখানে ওই বছরের যারা ওয়েট লিস্টেড প্রার্থী ছিলেন তাদের অন্তত বয়সে ছাড় দেওয়া হোক, না হলে স্কুল সার্ভিস কমিশনের নতুন রুল অনুযায়ী তারা বয়সের কারণে অনেকেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু আজকে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ পরিষ্কার জানিয়েছে তারা এই বিষয়ে হস্তক্ষেপ করবে না। তৎকালীন বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল, অর্থাৎ যোগ্যরাই শুধুমাত্র বয়সে ছাড় পাবে এবং প্রতিবন্ধী প্রার্থীরাই বয়সে ছাড় পাবে, সেই নির্দেশই থাকবে। নতুন করে হাইকোর্ট এই বিষয়ে আর কোনো নির্দেশ দেবে না।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।